মা বাবা জিনিসটা এত সুন্দর একটা জিনিস, থাকা অবস্থায় আমরা বুঝি না। বাট আমার এই জেনারেশনের সব ছেলেকে বলতে হবে, একটা জিনিস বলতে চাই, কারণ আমার দুটো, একটা ছেলে একটা মেয়ে আছে, নিজের সন্তান হিসেবে বলতে চাই, পৃথিবীতে একটা বাচ্চা কিংবা একটা সন্তান তাকে কেউ আটকানোর ক্ষমতা রাখে না যদি তার উপরে তার মা এবং বাবার দোয়া থাকে। মা বাবা এমন একটা জিনিস যার উপরে মা বাবার দোয়া থাকবে তার উপরে আল্লাহর রহমত থাকবে। এবং মা জিনিসটা কি, এটার একটা উদাহরণ আমি দিতে চাই, যদিও আপনার অনুষ্ঠান আনন্দের, কিন্তু এই কষ্টটা আমি শেয়ার করতে চাই আপনার সাথে। সেটা হচ্ছে, আমার মা দু বছর আগে মারা গেছেন, ঠিক আছে? আমি লাস্ট থ্রি ইয়ার্স মা মৃত্যুর আগে আমি প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় যে কোনো একজন লোকের কথায় আমার মার কপালে এবং পায়ের তলে একটা চুমু দিতাম, ঢোকার সময় বের হওয়ার সময়। ওই লোকটা আমাকে শিখিয়েছিলেন, তুমি তো জান্নাত নাও পেতে পারো, তো মায়ের পায়ের তলে জান্নাত, বেহেশত। তো আমার মা মানা করতেন, and she was very learned woman, দেখতে সুন্দর ছিলেন, জ্ঞানী মহিলা ছিলেন। তা আমি সালাম পা ধরে। আমি তখনও বুঝিনি যে আমার মার মৃত্যুর পর আমি এত কষ্ট পাবো। কিন্তু যেদিন আমার মা হঠাৎ করে, ভালো মানুষ ছিলেন, মারা গেলেন, আমি ওই আইসিইউতে ঢুকলাম, ঢুকতে দেয় না কাউকে, আমি শামীম ওসমান দেখে ঢুকতে দিয়েছে, দুনিয়ার সব ডাক্তার আমি এক করেছি, ওনাকে লাইফ সাপোর্ট দিল। এখন লাইফ সাপোর্ট is very কষ্ট জিনিস কিন্তু। তো আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, আমার মা কি বুঝতে পারছেন কিছু? বললেন যে উনি আপনার কথা বুঝতে পারছেন হয়তোবা, ওনার সেন্স থাকবে, কিন্তু উনি কিছু বলতে পারবেন না। যখন এই মোটা মোটা পাইপ আমার মার গলা দিয়ে ঢুকালো, নাক দিয়ে ঢুকালো, আমার খুব কষ্ট হচ্ছিল। তো কষ্ট হওয়ার পরে আমি আমার মাকে ধরে এই মুখের গালটার মধ্যে লাগিয়ে কপালে চুমু দিয়ে আম্মাকে জিজ্ঞেস করছিলাম যে আম্মা আপনার কি কষ্ট হচ্ছে, আম্মা আপনার কষ্ট হচ্ছে, আম্মা আপনার কষ্ট হচ্ছে? তা আমি দেখলাম যে আমার মায়ের চোখ দিয়ে এখান দিয়ে একটু পানি পড়লো, হ্যাঁ, এবং উনি উত্তর দিলেন এইভাবে, হুম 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 হুম, মানে মাথা নাড়তে পারেন নাই, শুধু বললেন উহু, মানে না। তার ঘন্টা দুয়েক পর আমার মা চলে গেছেন। আমি অনেক চিন্তা করলাম যে আচ্ছা আম্মা উহু বললেন কেন, না বললেন কেন? এত মোটা পাইপ ঢুকলো, নাক দিয়ে ঢুকলো, আর আমার মাকে একটা ইঞ্জেকশন দিতে গেলে মা গো বাবা গো করে চিৎকার দিত, সেই মা কেন বলছে উহু? পরে আমি বুঝলাম যে এটার নাম মা। সে চিন্তা করলো যে আমি যদি বলি এখন কষ্ট হচ্ছে, আমার ছেলেটা কষ্ট পাবে। সো আমি নিউ জেনারেশনের আজকে যাদের মা বাবা আছে তাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, যাই করো দুনিয়াতে মা বাবাকে হ্যাপি করো। যে মা বাবাকে হ্যাপি করবে আল্লাহ তাকে অবশ্যই হ্যাপি করবে। পৃথিবী তার সামনে যদি পাহাড়ও থাকে সে পাহাড় ভেঙে বেরিয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি মনে প্রাণে, because আমি নিজে তার প্রমাণ। আমি কোথাও আটকাইনি জীবনে, because আমি বিশ্বাস করি আমার মা এবং বাবা, আমার দুজনের দোয়া আমার উপরে আছে। এবং আমার ছেলে মেয়েও দুজন আছে, অয়ন এবং অঙ্গনা। They are very nice and they are my best friends. আমার দোয়া তাদের উপরে আছে এবং তারাও, তাদেরকে আমি একটা কথা বলেছি, কি করবা না করবা জানি না, বাট মানুষের দোয়া নিতে চেষ্টা করো, বিশেষ করে মা এবং বাবার দোয়া। তো আমি গান গেয়ে দুই মিনিট সময় নষ্ট না করে Maybe tomorrow আমি নাও থাকতে পারি।
Thank you. আপনার আপনার কথাটা শুনে আমি ইমোশনাল হয়ে গেলাম এবং আমার মা বাবা আল্লাহ এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি চেষ্টা করি এবং আপনার কথা শুনে আজকে আরো ইন্সপায়ার্ড হলাম। দোয়া করবেন যেন আমিও আমার মা বাবাকে আপনি যেভাবে মা বাবার সেবা করেছেন সেভাবে করতে পারি এবং দর্শকরাও সবাই আপনার কথা ইন্সপায়ার্ড হবে।
প্লিজ প্লিজ, ইনশাল্লাহ।
শামীম ভাই, এত টাচি একটি কথার পর সেন্স অফ হিউমারে আর কিছু বলার থাকে না।
না, thank you.
আমরা উঠে যাই দর্শক।